হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বর, তো আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল স্নান টান কমপ্লিট। তো হচ্ছে গিয়ে এবার ঠাকুরের ধূপ টুপ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে গিয়ে কালকে যে কেকটা বানিয়েছিলাম তো ওটা কেটে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোমাদের দেখাবো বলে কেকটা সেভাবেই রেখেছি। তোমাদের এটাই দেখাচ্ছি যে দেখো আমি কিন্তু লবণ দিয়ে করিনি, অনেকে লবণ নিচে দিয়ে করে, তো আমি এইভাবেই করি। দেখো কড়াটা যেরকম ছিল সেরকমই রয়েছে। তো চলো এবার কেকটা কেটে দেখাই। দেখো কেকটা কত সুন্দর বেরিয়ে এসছে। এইভাবে নিচে একটু তেল দিয়ে দিলে কিন্তু এভাবে কেকটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। পেছন থেকে কাগজটাও তুলে দিয়েছি। এবার উল্টে হচ্ছে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো কেকটা কত সুন্দর হয়েছে, নরম সফট। এই দেখো, আর fruit cake বানিয়েছি তো ভেতরে এইভাবে ফ্রুটগুলো রয়েছে, দারুণ লাগবে কিন্তু খেতে। তো বন্ধুরা দেখে নাও, কেকগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। তো এখান থেকে দু পিস cake নিয়ে খেয়ে নেব। তো এটাই হচ্ছে কি আমার সকালের খাবার। তো এইখানে দু পিস নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে কি কিশমিশ নিয়ে নিয়েছি। তো কালকে হচ্ছে কি আলমন্ড ভেজাতে ভুলে গেছি। তো চলো খেয়ে নেই। এটা কিন্তু একদম ডিম ছাড়া cake.
দুপুরের খাবার দাওয়া নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো বেশি কিছু রান্না করিনি তাই তোমাদের দেখাইনি। এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, এখানে রয়েছে ডিম সেদ্ধ, পেঁয়াজ লঙ্কা ভেজে নিয়েছি, এটা দিয়ে মাখবো। এখানে রয়েছে কাঁচকলা ভাজা, আর এখানে রয়েছে আলু উচ্ছা ভাজা। তো এই হচ্ছে গিয়ে দুপুরের মেনু, সিম্পল মেনু। তো চলো খেয়ে নিই। তো রাতের বেলা একদম চলে এলাম, এখন বাজতে যায় পুরো নটা। ও হচ্ছে গিয়ে রাতের খাওয়া দাওয়া কি করি দেখি করব। আর হচ্ছে গিয়ে কাড়াটা বানিয়ে রেখেছি, গলাটা বসে যাচ্ছে, তো কাড়াটা গরম করে খাবো। তো এই রাতের বেলায় কে কে কাড়া খায় জানি না, আমি পাগল তাই খাই। তো চলো দেখতে থাকো। আর হচ্ছে গিয়ে এইরকম লুকে আজকে আমি শর্টস বানাচ্ছিলাম, তোমরা দেখো অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা দেখতেই পেলে রাতে কি খাবার। তো একটা ডিম রুটি বানিয়ে নিয়েছি, তো এর ওপর থেকে একটুখানি সস দিয়ে দেবো, দিয়ে রোল করে খেয়ে নেব। তো চলো রোল করে এটাকে খেয়ে নিই গরম গরম। তো সকালবেলায় ভিডিওটা এডিট করার সময় দেখছি যে কালকে ভিডিওটা শেষই করিনি, তাই সকালবেলায় ভিডিওটা শেষ করছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।